কথামৃতের জন্মদিন আঠারোশো বিরাশি সালের ছাব্বিশে ফেব্রুয়ারি শ্রীম জ্ঞানত শ্রীরামকৃষ্ণদেবকে প্রথম দর্শন করেন। প্রথম দর্শনে শ্রীমর বোধ হয় সাক্ষাৎ শুকদেব ভগবত কথা কহিতেছেন এবং সর্বতীর্থে সমাগম হইয়াছে, অথবা যেন শ্রীচৈতন্য পুরীক্ষেত্রে রামানন্দ স্বরূপাদি ভক্ত সঙ্গে বসিয়া আছেন ও ভগবানের নাম গুণ কীর্তন করিতেছেন। শ্রীমর প্রথম দিনের অভিজ্ঞতার বিবরণ থেকে কথামৃত মহাগ্রন্থের শুরু। উনিশশো চৌরানব্বই সাল থেকে প্রতি বৎসরেই কথামৃত ভবনে এই দিনটি বিশেষভাবে পালিত হয় ঠাকুরের পূজা পাঠ, সাধু ভক্ত সেবা আলোচনার মাধ্যমে। আঠারোশো বিরাশি সালের ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে আঠারোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট অবধি প্রায় সাড়ে চার বৎসর শ্রীম ধরে রেখেছিলেন শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত অমৃত কথা তার ডায়েরিতে, যা নিজ চোখে দেখতেন এবং নিজ কানে শুনতেন। বাড়িতে ফিরে এসে সেদিনেই তার ঈশ্বরদত্ত মেধা ও স্মৃতিশক্তির জেরে দিন, তারিখ, তিথি, নক্ষত্র সমেত সব কিছুই তার ডায়েরিতে সাংকেতিকভাবে লিখে রাখতেন। পূজনীয় স্বামী রাঘবানন্দ মহারাজ দীর্ঘকাল মাস্টারমশাইয়ের সঙ্গে করেছিলেন। তিনি দুটি অসাধারণ দৈবিক ঘটনার উল্লেখ করেছেন এই বাড়ির। একটি ঘটনা হলো, শ্রীম হবিষণ্ণ সেরে তার ঘরে দরজা জানলা বন্ধ করে ধ্যানমগ্ন হয়ে কথামৃত রচনা করছেন। আমরা ঘরের বাইরে আড়ি পেতে শুনতে পাচ্ছি তিনি যেন কারোর অর্থাৎ শ্রীরামকৃষ্ণের সঙ্গে কথা বলেছেন, পরামর্শ করছেন। আমরা নিশ্চিতভাবে জানি যে ঘরে তিনি ছাড়া আর কেউ নেই। আর একটি ঘটনা হলো, ঠাকুর মণিকে বলেছিলেন, যোগের বিষয় গোটা কতক তোমাকে বলে দিতে হবে। ভক্তিযোগে জ্ঞান গান করে একাগ্রতার সহিত নির্জনে গোপনে গাইবে, জাগো মা কুণ্ডলিনী জাগো। ঠাকুর মার কাছে মণির জন্য প্রার্থনা করেছিলেন, মা সংসারে যদি রাখো তো একবার দেখা দিস, না হলে কেমন করে থাকবে? এক একবার না দেখা দিলে উৎসাহ হবে কেমন করে মা? তারপর শেষে যা হয় কারো। শ্রীম ছাদের উপর যে বেদিটি আছে সেখানে বসে গাইতেন, জাগো মা কুণ্ডলিনী। আর একাধিকবার মায়ের দর্শন লাভ করেছিলেন।
একদিন বসে গান গাহিতে গাহিতে সমাধিস্থ হয়ে দেখেছিলেন যে জগৎমাতা একটি আট বৎসরের মেয়ের রূপ ধরে তার গলা জড়িয়ে আদর করছেন আর তাকে একটি মালা পরিয়ে দিয়েছে আর চারদিকে অনেক ফুল ছড়িয়ে দিয়েছে। সমাধি ভাঙলে দেখেন তার গলায় একটি মালা পরানো আছে আর চারদিকে অনেক ফুল ছড়ানো। শ্রীম ছিলেন পরম গুপ্ত যোগী, তবুও বলেছিলেন, কত কাণ্ডই হয়েছিল এই ঠাকুর বাড়িতে, তা আর কাকে বলবো, আর কতটুকুই বা তোমরা জানো বা তোমাদের জানাবো। এই ঠাকুর বাড়িতে ঠাকুর ও মায়ের ব্যবহৃত অনেক দুর্লভ ও মূল্যবান পুণ্য স্মৃতি চিহ্ন, ঠাকুরের ব্যবহৃত পাঞ্জাবি, পাদুকা, চুমকি ঘটি, ঠাকুরের উপহার দেওয়া চৈতন্য মহাপ্রভুর সংকীর্তন দলের ছবি, কথামৃত রচনাকালে শ্রীম ব্যবহৃত কালীর দোয়াত, ফলহারিণী কালী পুজোর দিন ঠাকুরের জপের মালা যা তিনি শ্রী শ্রী মাকে সমর্পণ করেছিলেন, আরও অনেক দুর্লভ স্মৃতি চিহ্ন। কোনো অবস্থাতেই যেন অন্য কোনো স্থানান্তরিত করা না হয়, শ্রীম সবাইকে সতর্ক করে দিয়েছিলেন। বেলুড় মঠের প্রাচীন সন্ন্যাসীরা বলছেন, মাস্টার মহাশয়ের এই ঠাকুরবাড়ি এক মহাতীর্থ। এইটির দর্শন এবং এখানে কিছুক্ষণ জপ ধ্যান আমাদের সাধন তপস্যার অঙ্গ বিশেষ, যা জমাট সাত্ত্বিক ভাব ঠাকুর মা মাস্টার মহাশয় না টানলে আসা যায় না। জয় ঠাকুর।